আমি বারবার বলতেছি স্লোগান বন্ধ করার জন্য, বারবার বলতেছি স্লোগান বন্ধ করো। এই ছবি তোলো, এই ছবি তোলো, এই বেয়াদবকে, এই বেয়াদবকে এখানে, এই ছবি তোলো। বদতমিজ। বিএনপিতে কোনো বেয়াদবের জায়গা নেই। বারবার বলছে কোন বেয়াদবের জায়গা হবে না বিএনপিতে। বদতমিজি করবা, পার্টিতে থাকতে পারবে না। পাঁচ হাজার ছয় হাজার বহিষ্কার হয়েছে। প্রয়োজনে বেয়াদব, দখলদার, চাঁদাবাজদের কারো জায়গা বিএনপিতে নাই। সুতরাং সুশৃঙ্খল রাজনীতি করতে শিখতে হবে, সুশৃঙ্খল রাজনীতি করতে শিখতে হবে। এখানে তাবেদারির রাজনীতি হবে না, কোনো ভাইয়ের রাজনীতি হবে না, বিএনপির রাজনীতি করতে হবে। বারবার কথা বলছি, কিন্তু কোন ভাইয়ের রাজনীতি বিএনপিতে চলবে না, বিএনপির রাজনীতি করতে হবে। বন্ধুগণ, আমরা এখন নির্বাচনের সড়কে উঠে গেছি। ধানের শীষ বাংলাদেশের মানুষের হৃদয়ের হৃদয়ের সিম্বল এটা। বাংলাদেশের মানুষ ধানের শীষের অপেক্ষায় আছে। বাংলাদেশের মানুষ তারেক রহমানকে ফিরে আসার পথ চেয়ে আছে। লক্ষ লক্ষ জনতা আজকে এখানে জমায়েত হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের যে অগ্রযাত্রায় আমরা নেমেছি, এটাকে সফলভাবে আমাদেরকে সমাধান করতে হবে। এই গণতন্ত্রের যাত্রাকে কেউ কেউ যাতে এই গণতন্ত্রের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে না পারে, সবাইকে সজাগ থাকতে হবে। আজকে এই নির্বাচনের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে কিছু কিছু শক্তি সক্রিয় হয়ে উঠেছে। তাদের জন্য কোনো জায়গা দেওয়া হবে না। গণতন্ত্রের বিজয়ের পথে আমরা চলছি বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। এই পথ, এই পথে যারা বাধাগ্রস্ত করবে, আগামী দিনের বাংলাদেশের বাংলাদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে। কারণ তারা রাজনীতি করবে কিন্তু ভোটে যাবে না। তারা রাজনীতি করবে, গণতন্ত্র বিশ্বাস করবে না।
তারা রাজনীতি করবে তাদের মতো করে সমস্যা সমাধান করার জন্য, জনগণকে বাইরে রেখে, যেটা শেখ হাসিনা বারবার করেছে, বাংলাদেশের মানুষকে বাইরে রেখে সে তার মতো করে দেশ চালিয়েছে। আবার কিছু কিছু শক্তি গোষ্ঠী নেমেছে বাংলাদেশের মানুষের অধিকার কেড়ে নিয়ে, জনগণকে বাইরে রেখে তাদের মতো করে সিদ্ধান্ত নিয়ে তাদের মতো করে দেশ চালাতে। এটা বাংলাদেশের মানুষ কোনোদিন গ্রহণ করবে না। তাই সম্মিলিত, চুপ করো, এই চুপ করো, চুপ করো, এই ছেলে চুপ করো, চুপ করো, এই চুপ করো। তোমাদেরকে বারবার বলছি না স্লোগান না দেওয়ার জন্য, বারবার বলছি না, কেন স্লোগান দিচ্ছি? তাই আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা জানি নির্বাচনের ঘোষণা এসেছে, দেশবাসী স্বস্তিতে আছে, আনন্দিত আছে, কিন্তু নির্বাচন শেষ করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে, একত্রিতভাবে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনগুলো চলতে হবে, যাতে করে কেউ নির্বাচনের প্রক্রিয়াকে, গণতন্ত্রের প্রক্রিয়াকে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার পথে বাধা সৃষ্টি করতে না পারে, সেদিকে আমাদেরকে সজাগ থাকতে হবে। বন্ধুগণ, তাই বলছি, আজকের থেকে শপথ নিতে হবে, সকলে যার যার এলাকায় চলে যেতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে। ধানের শীষের আগামী দিনের যে কর্মসূচি, ধানের শীষের আগামী দিনের যে রূপরেখা, বাংলাদেশের মানুষের সকল রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার যে রূপরেখা বিএনপি তৈরি করেছে, বাংলাদেশের মানুষের ঘরে ঘরে পাঠিয়ে দিতে হবে। আগামী দিনে আমরা এক কোটি লোকের চাকরি আঠারো মাসের মধ্যে ইনশাআল্লাহ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি। এক কোটি লোক আঠারো মাসে চাকরি হবে প্রতিশ্রুতিবদ্ধ আমরা আমরা তৈরি হয়েছি যার জন্য। বাংলাদেশের মানুষের আমরা প্রাথমিক চিকিৎসা প্রাথমিক চিকিৎসা বিনামূল্যে দেবো ইনশাআল্লাহ। সকলের জন্য শিক্ষা দিতে হবে। বাংলাদেশের মানুষ আগামী দিনে দ্রব্যমূল্য কমিয়ে সাধারণ মানুষ যাতে স্বাভাবিক জীবনযাত্রা করতে পারে, সেটার শপথ আমরা নিয়েছি।
বাংলাদেশের মানুষ আগামী দিনে যে গণতন্ত্রের পথে চলবে, উন্নয়নের পথে চলবে, সেজন্য সকলের জন্য আমাদের রাজনীতিতে যেভাবে গণতন্ত্রের পথে চলছি, আমাদের অর্থনীতিতে গণতন্ত্রায়ন করতে হবে। আমাদের অর্থনীতি সকলের দ্বারে পৌঁছাতে হবে। আমাদের অর্থনীতিতে সকলে সমানভাবে অংশগ্রহণ করতে হবে। এইটাই হচ্ছে বিএনপির আগামী দিনের কর্মসূচি। তাই এখান থেকে আপনারা যার যার এলাকায় গিয়ে ধানের শীষের এই খবরগুলো, আগামী দিনের ধানের শীষ তারেক রহমানের নেতৃত্বে যে নূতন বাংলাদেশের স্বপ্ন, সেই স্বপ্ন আপনাদেরকে দেখাতে হবে, জনগণের সামনে তুলে ধরতে হবে। আমি আর বক্তৃতা দীর্ঘায়িত করছি না। ইনশাআল্লাহ আজকে আমাদের বিশাল সফলতার জন্য, আজকের সফলতার জন্য সমস্ত কৃতিত্ব আপনাদের। আজকের সফলতার জন্য সব কৃতিত্ব আপনাদের ত্যাগের কারণে আমরা আজকে এই সফলতা লাভ করেছি, নির্বাচন পেয়েছি, গণতন্ত্রের পথে যাচ্ছি। আপনারা অনেক ত্যাগ স্বীকার করেছেন, আগামী দিন নির্বাচন হোক পর্যন্ত আরো ত্যাগ স্বীকার করতে হবে, ঠিক আছে? আরো ত্যাগ স্বীকার করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। কারোর জন্য এই সমস্ত নির্বাচন বিরোধী, গণতন্ত্র বিরোধী শক্তিকে মাথায় রেখে রাজনীতিতে মত পার্থক্য থেকেও অপরের প্রতি সম্মান দেখিয়ে বিএনপি নূতন রাজনীতি শুরু করেছে বাংলাদেশে। আমাদের সকলকে সেটা ধারণ করতে হবে। বন্ধুগণ, এই চুপ করো, স্লোগান দিবে না, এই স্লোগান বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো স্লোগান। কয়বার বলবো স্লোগান বন্ধ করতে? বন্ধুগণ, আজকে ষোলো বৎসরের আন্দোলনের, সতেরো বৎসরের আন্দোলনের সফলভাবে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ফ্যাসিস্ট স্বৈরাচারকে বিদায় করতে পেরেছি। আমাদের বহু প্রাণের বিনিময়ে, বহু ত্যাগের বিনিময়ে আজকের এই জায়গায় বিএনপির নেতৃত্বে বাংলাদেশের জনগণকে নিয়ে, আমাদের সাথে অন্য দলগুলোকে সাথে নিয়ে, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আমরা সফলভাবে আবার গণতন্ত্রের হাইওয়েতে চলতে শিখেছি। আমি আবারও বলছি, বাংলাদেশের মানুষ এখন সুষ্ঠু রাজনীতি চায়, বাংলাদেশের মানুষ সহনশীল রাজনীতি চায়, বাংলাদেশের মানুষ পরস্পরের প্রতি সম্মান বোধ জানিয়ে রাজনীতি করতে চায়। এবং এই স্লোগান বন্ধ করতে বলছি না, এই ছেলেটাকে, এই স্লোগান বন্ধ করো, এটা কে? এই ছেলে, এই তোমাকে স্লোগান, এই বন্ধ করো, এই ওকে, এই কে, এই কে, এই চশমা পরা ছেলেটাকে, কালো চশমা পরা, বন্ধ করো ওকে। তোমাদের।